Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। হ্যাঁ, চলে এসেছি একটা ভিডিও নিয়ে, যদিও বা কন্টেন্ট আমার পছন্দ না, অপছন্দের কন্টেন্ট, বাট কিছু তো বলতেই হয়, কারণ ইদানিং আবার আমাকে নিয়ে নিজেও খোঁচাখুচি করছে, পাতানো বোনকে দিয়েও খোঁচাখুচি করাচ্ছে। কালকেই বললাম না, আমার দিকে আবার নজরটা পড়েছে। আসলে আমি যেভাবে বলি ও নিতে পারে না, আসলে এখন সো কল্ড ভদ্র হয়ে গেছে কি না, তো নিতে পারে না, সবসময় আমাকে জ্বলে। তো তাকে নিয়েই হ্যাঁ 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 আমাদের ওয়াইটির স্বনামধন্য দালাল ডাইনি, স্বনামধন্য ডাইনি, হ্যাঁ তাকে নিয়েই ভিডিও করতে এসেছি। তো ভেবো না যে ও আমাকে বলেছে যে আমি স্নান করি না তার জন্য আমি স্নান টান করে বসেছি, না। ওর কথা কি গায়ে মাখে, ও ভাবে ফর্সা হলেই সে পরিষ্কার আর কালো হলেই সে স্নান করে। মানে সিরিয়াসলি, যেটাকে বোন পাতিয়েছে সেটা মানে আমাদের মাতাল ব্লগার সারাদিনে স্নান করে না, আর ও আমার কথা বলতে গিয়ে ওকে বলতে হচ্ছে যে স্নান করে না। মানে সিরিয়াসলি, এখন আমি স্নানটা নাকি ওকে দেখিয়ে করবো। চল হ্যাঁ শালা গিদরা, তুই ভাবিস কি তোর গায়ের রঙ আছে বলে পরিষ্কার? আমার জানা মতে, শোনো, জানি অনেকেই আমার সঙ্গে সহমত হবে, আমার জানা মতে যেগুলো ফর্সা হয় সেগুলো বেশি গিদর হয়, ওই শুধু গায়ের রঙটাই সাদা হয়, বাকি এগুলোর মানে তো যাই হোক। আর হ্যাঁ, দুটো বিয়ে, দুটো বিয়ে বেশ করেছি, দুটো বিয়ে করেছি। তোর বাপ ঠাকুরদাকে খবর নিয়ে দেখ, তাদেরও হয়তো দুটো বিয়ে আছে, আর দুটো বরের দুটো বাচ্চা, দুটো বরের থেকে তো দুটো বাচ্চা হয়েছে, মানে ইয়ে থেকে তো তুলে আনিনি। কি আশ্চর্য কথা বলে। একটাকে ডিভোর্স দিয়ে আর একটা বিয়ে করেছিলাম, হ্যাঁ এটা বলতে পারিস যে আমার টেকেনি, সেকেন্ড বিয়েটাও টেকেনি। দুটো বিয়ে, দুটো বরের দুটো বাচ্চা, আর তা তো লিগাল, দুটো বরের দুটো বাচ্চার লিগালি ইয়ে আছে, জন্ম পরিচয় আছে, মানে বার্থ সার্টিফিকেট আছে। তোর মতন মানে তোর বাপ মনে হয় তোর বার্থ সার্টিফিকেট দিতে পারবে কিনা সন্দেহ আছে, বুঝলি? তোর বার্থ সার্টিফিকেট আছে কিনা সন্দেহ আছে, কারণ তোর মা কোথা থেকে তোকে কার সঙ্গে কি করে নিয়ে এসেছে, তোর বাবা কার সঙ্গে কি করে তোর তিনটে প্রোডাক্টকে আলাদা আলাদা করে বের করেছে। তোদের আগে বার্থ সার্টিফিকেটটা দেখাস, আমার কাছে বার্থ সার্টিফিকেট আছে। দুটো বিয়ে দুটো বাচ্চা, হাজার একজন, মানে এখন বেশিরভাগই একটা সংসার না হলে মানুষ সেকেন্ড বার চান্স নেয়। দুটো বিয়ে দুটো বাচ্চা, বলদ। মানে বলছেও কে ভাবো, কে বলছে সেটা ভাবো, যে নাকি পরকীয়া কুইন, নিজে 10 বছরের ছোট ছেলের সঙ্গে প্রেম করেছে, নিজের ভাগনার সঙ্গে প্রেম করেছে, নিজের বান্ধবীর ছেলে, মানে তার বয়সটা ভাবো, তার সঙ্গে অবধি লাইন মারার চেষ্টা করেছে। সঞ্জয় দা, ভাবতে পারছো? মানে সঞ্জয় দা যার নাকি বউ, মানে অত সুন্দরী ঘরে বউ আছে, সঞ্জয় দাকে অবধি ছাড়েনি। যখন সঞ্জয় দাকে পায়নি তখন সঞ্জয় দা হয়ে গেছে আস্তাকুরের জঞ্জাল। আচ্ছা, তারপরে সাপোর্ট, মানে সে মানে মাতাল ক্রিয়েটারকে, মাতাল ভ্লগারকে তার 10 বছরের ছোট একটা ছেলের সঙ্গে পরকীয়া করতে সাহায্য করেছে, টিনাকে তার সংসার ভেঙে ওই ফোকলার মতন একটা বান্দরের সঙ্গে পালিয়ে যেতে সাহায্য করেছে, সাপোর্ট করেছে, সে আবার আমার দুটো মেয়ের বিয়ে নিয়ে এত মাথা ঘামায়। মানে বুঝি না, শালা তার কেটে গেছে, ওর তার কেটে গেছে অনেক দিন আগেই, কারণ এমন গাতন খাচ্ছে। তাও এর আগে হাতে গোনা তনুশ্রীদি, তারপরে আরও দু তিনজন ক্রিয়েটার ওর পাশে ছিল। এখন ওর চরিত্র, ওর ভিডিও, মানে কি বলবো, একটা প্রাণী, একটা মানুষ ওর পাশে নেই। আর এই যে তোমরা যারা দেখছো না, ওদের কমেন্ট বক্সে এসে দু একটা ভালো কমেন্ট করে, বেশিরভাগই এদের এই পাঁচজন বোনের ফেক আইডি, বেশিরভাগই পাঁচজন বোনের ফেক আইডি। কারণ এই যে কালকে ম্যান্ডি একটা ব্লান্ডার করে দিয়েছে, ওদের মাতাল ব্লগার বড়সড় একটা ব্লান্ডার করেছে না, যে তার দিদিদেরকে দেখাবে না। এবার দিদিদেরকে না দেখালে দিদিদের পরিচিতি হবে কি করে? দুজন তিনজন এখনও ভ্লগিং করে না, এবার তারা ভ্লগিংয়ে নামবে, তাহলে তো তাদের পরিচিতি দরকার, তাই না? আর এই যে ডাইনি, এই যে দালাল ডাইনি, এরও তো এই আজকে ওই মাতাল ভ্লগারের চ্যানেলে এসে এসে তো যতটুকু মানে কামানোর কামিয়েছে, তো সেগুলো তো বন্ধ হয়ে গেলে হবে, কিন্তু না, কালকে আমাদের মাতাল <laughs> ভ্লগার বলে দিয়েছে চাপে পড়ে, হ্যাঁ, এখন কি করবে সেটাকে ম্যানেজ করার জন্য আমাদের ভালোবাসার মানুষেরাও দেখতে চেয়েছে। ও মাই গড, শালা সব পাঁচটাই নিজেদের ফেক আইডি বানিয়ে বানিয়ে কমেন্ট করছে, আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই। বাকি আদার্স মানে যারা সুস্থ মস্তিষ্কের মানুষ আছে তারা কেউ এদের এই ন্যাকামো ঝ্যাকামো মানে শুনেই তারা মাথা খারাপ হয়ে গেছে। ভাবো, তাদের ভিডিও কলের কথা শুনেই, এই দিদি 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 শুনেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এরা যদি এক জায়গায় হয়, ইউটিউব বন্ধ করে দিতে হবে, ইউটিউব বন্ধ করে দেবে মানুষ, এদের দেখাই বন্ধ করে দেবে। বলেছি না, এই দালাল ডাইনি ওই মাতাল ভ্লগারের চ্যানেল 5,000 10,000-এ না নামিয়ে ছাড়বে না। ওই কিছুদিনের ভিউজ, কিন্তু যেভাবে ওই মানে মাতাল ভ্লগারের জন্য এদের মনের মধ্যে বিষ তৈরি করছে দর্শকদের মনে, এই দালাল, এই ডাইনিটা যেভাবে মানুষের মনে এই মানে কি বলবো মাতাল ভ্লগারদের এগেনস্টে বিষ ঢালছে, বিষ তৈরি করছে, খুব তাড়াতাড়ি যেতে চলেছে। এই যে এই মাতাল ভ্লগারের বর সেদিনকার ইয়েতে বসে বলছিল না মেল মাতালটা যে এখন একটাই উপায়, ওয়াইটি বন্ধ করে দিতে হবে। ইয়েস, এখন একটাই উপায়, এই তোদের দিদি, তোদের তোর মেজোশালি তো তোদের চ্যানেল বন্ধ করিয়েই ছাড়বে। কোনো চিন্তা নেই, কোনো চাপ নেই, দেখে যা, তোদের চ্যানেল বন্ধ করিয়েই ছাড়বে। আচ্ছা যাই হোক, দালাল ডাইনি ওই যে কালকে বোনের মতে মত মিলাতে গিয়ে ফেসে গেছে। এখন তার বক্তব্য মানে নিজেরা পাঁচজন পাঁচ ফেক আইডি বানিয়ে বানিয়ে নিজেদের ভিডিওতেই কমেন্ট করছে আমরা দেখতে চাই, আদারওয়াইজ যারা সত্যিকারের এতদিন ভিউজ দিয়ে এসেছে তারা কেউ দেখতে চায় না। যদি দেখতেই চাইতো তাহলে সেই দিনকার ওই মাতাল ভ্লগারের বরের লাইভে গিয়ে সবাই এটা হাঁটাও সংসার বাঁচাও এই কমেন্টটা করতো না। সুতরাং এরা এখন দেখছে যখন ফেসে গেছি, এবার বড় ভ্লগারের মানে মাতাল ভ্লগারের থোবড়া না দেখালে ভিউজ আসবে না। কদিন নিজের ভিডিও দিয়ে ভিউজ কামায়ও, কটা ভিডিও মানে ভিউজ কামায়, হ্যাঁ নিজের ভিডিও দিয়ে। এখন এই মাঝে মধ্যে এই মাতাল ভ্লগারকে নিয়ে যাওয়া আসা, এর বাড়ি যাওয়া, ও ওর বাড়ি যাওয়া, এইসব করে বলেই তো কয়েকটা ভিউজ হয়, তার নাম করে করেই তো কয়েকটা ভিউজ হয়। এখন সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে তো এই কন্ট্রোভার্সি চ্যানেলের সঙ্গে সঙ্গে ওটাও বন্ধ হয়ে যাবে, ভ্লগিং চ্যানেল যেটা দীঘা ঘুরতে গিয়ে কান্দা দিতে গিয়ে দাঁড় করিয়েছিল, যাই হোক, তো সেটাও বন্ধ হয়ে যাবে। সেই জন্য এখন পাঁচটা মাথা এক হয়ে ফেক আইডি দিয়ে দিয়ে এখন নিজেরাই নিজেদের ভিডিওতে কমেন্ট করছে না আমরা দেখতে চাই, কেউ দেখতে চায় না, বিশ্বাস কর। আর এই যে মাতাল ভ্লগারকে বলছি, নিজে যদি এক বাপের বেটি হোস, তুই যদি তোর বাপের জন্ম যদি এক থাকে, তুই তোর কথায় স্ট্রিক্ট থেকে দেখা। কারণ তুই আজ অবধি যে কটা কথা বলেছিস মানে এক থেকে দুদিনের বেশি সেই কথা স্ট্রিক্ট থাকতে পারিসনি, সেই কথা ভেঙেছিস। আর এবার যদি তোর মনে হয় যে তোর এক বাপের জন্ম, তাহলে স্ট্রিক্ট থেকে দেখা যে তুই যেটা বলেছিস এই মানে এই ঝাটের সম্পর্কগুলো নিয়ে আদিক্ষেতা সোশ্যাল মিডিয়ায় করবি না তো করবি না। যদি এক বাপের জন্ম হয়ে থাকে এটা করে দেখাবি। আর বাকি যদি <laughs> সমাজদারোं के लिए ইশারাই কাফি হ্যায়। আর কি জানো কালকে যেন দালাইল্লা একটা কি বলেছিল, মানে এই ডাইনিটা, ওকে নিয়ে সবাই হিংসা করে। <laughs> হ্যাঁ রে, একটু মনে করতো, আমি যখন প্রীতমের বাড়িতে গেছিলাম, মনে আছে তোর? মনে তো পড়বেই। যখন প্রীতমের বাড়িতে গেছিলাম, যেদিনকার আমার একদম 10,000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল, উরে আমার মেয়েদের নিয়ে এই দালাইল্লার কত চিন্তা, মেয়েদের রেখে চড়তে বেরিয়ে যায়, রাতভর বাড়ি আসে না।
তোর বাপের কাছে যাই বোকা। যাই হোক, মানে প্রীতমের বাড়িতে একদিন গেছিলাম, আমার 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো বলে এই দালাল ডাইনি হিংসায় নিজে তো ছাড়ো, তখন এই সঞ্জয় দাদের সঙ্গে মানে বিশাল ওর পিরিত ছিল। তো সঞ্জয় দা তাদের গ্রুপটা যেটা ছিল প্রত্যেককে খুঁচিয়ে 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 লাগিয়েছিল আমার পেছনে যে না ও গেছে ওখানে, ওর এত একবারে 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেল, চলো ওখানে গিয়ে এই করে, এ ওর বাড়িতে গিয়ে, তারপরে সীমাদিকে, সীমাদি এই ব্লগারের বাড়িতে গিয়ে চ্যানেল দাঁড় করায়, ওই ব্লগারের বাড়িতে গিয়ে চ্যানেল দাঁড় করায়, দেবশ্রী আন্টি, গীতা আন্টি প্রত্যেককে বলেছে এরা বাড়ি বাড়ি গিয়ে, লোকের বাড়ি বাড়ি গিয়ে মানে চ্যানেল দাঁড় করায়। অথচ দেখো যে প্রত্যেকের নিয়ে ডায়লগবাজি করেছে, সে একটা মানে কি বলবো, একটা মাতালকে তার বয়ফ্রেন্ডের মানে ফ্ল্যাটে দিয়ে আসার জন্য সে নিজে এখন প্রত্যেকটা ভ্লগারের বাড়িতে গিয়ে চেটে চেটে মানে একটাকে ধরে রেখেছে। ওর তো, ওকে তো আর সবাই বাড়িতে জায়গা দেবে না, তো ওর মতন যেটা সেটাকে ধরে সেটাকে চেটে এখনও অবধি দুটো চ্যানেল বাঁচিয়ে রেখেছে। মানে তার ফাই ফরমাস খেটে, তার দালালি খেটে নিজের চ্যানেলটাকে দাঁড় করিয়ে রেখেছে। আর বলে লোকে হিংসা করে। তুই লোককে কত কত যে হিংসা করেছিস আগে সেগুলো দেখ। আমি যখন প্রীতমের বাড়িতে গেছি আমাকে নিয়ে বলতে বসে পড়েছে, সীমাদি গেছে সীমাদিকে নিয়ে বলতে বসে পড়েছে, গীতা আন্টি গেছিল তাকে নিয়ে বলতে বসে পড়েছে, দেবশ্রী আন্টি তাকে নিয়ে বলতে বসে পড়েছে। এরা নাকি সবাই আমরা প্রত্যেকে লোকের বাড়ি গিয়ে চ্যানেল দাঁড় করেছি। আর তুই তুই কোন অনুষ্ঠান তোর দরকার পড়ে না, তুই এমনিই চাটতে চলে যাস। কারণ বাড়িতে যখন দেখিস যে একবারে অনেক দিন বাসি খাওয়া হয়ে গেছে, তখন চলে যাস বোনের বাড়ি বোন পাতিয়ে খেতে। তো বেশি তুই আর মুখ কপচাস না, বুঝেছিস? তুই আর মুখ কপচাস না। তোর মানে কথা শুনলে না মানে হাসি পায় লিটারেলি। তুই এখন তোর যা পরিস্থিতি, মানে না তুই গিলতে পারছিস না তুই ওগড়াতে পারছিস। এরা শোনো, ভিউয়ার্সদের ক্ষেত্রে উদ্দেশ্যে এটা বলছি, এরা না, এরা পাঁচ বোন, এরা প্ল্যানিং করেছিল, ঠিক আছে? এরা প্ল্যানিংটা করেছিল যেহেতু এই দালালকে নিয়ে প্রত্যেকে এগেনস্টে ভিডিও করছে, তো এরা চেয়েছিল আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে একটা অশান্তি লাগানোর। জানে যে এক একজন এক একটা মত দেবে, এতে কি হবে, একজন আর একজনের মধ্যে লাগবে, এরা একটু মাঝখান থেকে ভিউজ কামাবে। কিন্তু এরা বুঝতে পারেনি যে যারা শত্রু তারা নিজেদের কন্টেন্টের খাতিরে প্রত্যেকে প্রতিবাদ করবে, প্রত্যেকে একই ব্যাপারে প্রতিবাদ করবে। এবার যেহেতু প্রত্যেকটা ক্রিয়েটার প্রতিবাদ করছে, এমনকি ওই মাতালের বর, সে যার জন্য ওয়েট করছিল আমাদের প্যাশন উইথ এপি অর্পিতাদির, যে ওয়েট করছিল, অর্পিতা দিও আজকে সত্যির হয়ে, মানে অর্পিতা দি এমনিতেও সব সময় যেটা মানে অরিজিনাল যেটা বাস্তব সেটা নিয়ে মুখ খুলে দেয়, ওনার ওইটা না যে বাবা আমি কি বলবো, আমি এগুলো কখনো ভাবে না, কখনো। আমরা তাও ভাবতে পারি যে আমরা এই বললে পাবলিক কি বলবে, লোকে কি বলবে, ও মানে অর্পিতাদি কখনোই প্যাশন উইথ এপির অর্পিতাদি কখনোই ওটা গ্রাহ্যই করে না, যেটা সত্যি সেটা বলবোই। এবার এই মাতাল ব্লগারের বরটাও দেখছে যে যা এই একজনকে আশা করেছিলাম সেও তো এখন একই কথাই বলছে, মানে পাল্টা ওদের ওপরেই ব্যাপারটা চলে এসছে। এজন্য এখন সবকটা খাবি খাচ্ছে, সবকটা খাবি খাচ্ছে যে এবার কি করা যায়, এর মধ্যে দিয়ে কী করে বেরানো যায়, আমরা তো ফেসে গেলাম। এইটাই হবে, এই মাতাল ভ্লগারকে বলছি, এটাই হবে তোর সাথে, তোর চ্যানেল ধ্বংস তোর এই দিদিরাই করবে, তুই মিলিয়ে নিস। নিজের বুদ্ধি না থাকলে পরের বুদ্ধিতে নিজের সংসার চালানো যায় না, বুঝলি তো। যাই হোক, এই যে দালাল বলে না, এ ওকে হিংসা করে, ও ওকে হিংসা করে, শালা আজকে লোকের সঙ্গে হিংসা করে নিজেদের দলকে, মানে আজকে যাকে আস্তাকুরের জঞ্জাল বলছে সঞ্জয় দাকে, সঞ্জয় দাকে মিথ্যা কথা বলে, তাদের পুরো গ্রুপটাকে মিথ্যা কথা বলে গেছিল পরকীয়াকে সাপোর্ট করতে। আচ্ছা আবার বলবে দুটো বিয়ে বেশ করেছি করেছি, আমার ইচ্ছা হয়েছে, আমার ডিভোর্স হয়ে গেছে, আমি আর একটা বিয়ে করেছি, আর সেটাও ডিভোর্স হয়ে গেছে সেটা আলাদা কথা, কিন্তু তোদের মতো ঘরে একটা ভেড়া বসিয়ে রেখে যদি আমার কপালে ওরম একটা ভেড়া জুটতো তাহলে মনে হয় আমি সব দিক সমান রাখতে পারতাম, কিন্তু ভেড়া তো কি মানে কি বলবো, আমার একটা মা ভেড়া জুটেছিল। যাই হোক, সেসব নিয়ে আমি আমার সংসার নিয়ে বলতে বসিনি। আমি যেটা বলতে বসছি, আমি বেশ করেছি, দুটো বিয়ে করেছি, একটা সংসার হয়নি, ডিভোর্স দিয়ে আর একটা সংসার করার চেষ্টা করেছি, সেটাও হয়নি। তো তোদের মতো ওই মানে বারো ভাতের হাঁড়িগিরি করে বেড়ায়নি, বুঝেছিস তো? মানে একটা ভেড়াকে ঘরে বসিয়ে দিয়ে বাইরে 10টা ভেড়া নিয়ে আ তু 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 করিনি, ঠিক আছে? সুতরাং কি আর বলবো তোকে, ছাড়। তোর আর তো মানে তোকে নিয়ে ভিডিও করা মানেই কি বলবো, কিন্তু এই যে কিছু কথা উত্তর দিতে আসতে হয়। আর ওই যে আর একটা কথা বললাম, মা কেমন হয়ে গেল ভিডিও।
এরকম হয়ে গেল কিনা, আবছা হয়ে গেল কেন বুঝতে পারছি না। গেছে ফোনটা, এমনিতেই এখান থেকে ব্ল্যাক স্পট পড়ে গেছে, এই জায়গাটা দিয়ে ব্ল্যাক স্পট পড়ে গেছে, খুব তাড়াতাড়ি এটা ভোগে চলে যাবে। যাই হোক, যেটা বলছিলাম যে এই মানে এটাকে নিয়ে না বলতে কিছু আসতেও ইচ্ছে করে না, কিন্তু মাঝে মাঝে না না বললে ও ভাবে কি, ও আমি কন্ট্রোভার্সি কুইন, তোমার পেছনে, বুঝেছো, তোমার পেছনে তোমার ভাইয়ের অন্য সোকল্ড ভদ্র হয়ে গেছে। থোবনাটা দেখেছিস? আসল গায়ের রং পরিষ্কার হলেই ভাববি না খুব পরিষ্কার, ঠিক আছে? শালা গিদরের বাচ্চা গিদর, নিচে স্নান করেছিস পুরো শীতকালটা? কথা বলতে বসে। তোকে দেখিয়ে স্নান করবো ঘাটের মরা। ওই যেটাকে বোন পাতিয়েছিস মাতাল ভ্লগার, ওটাকে বল, ওটা ভ্লগিং করে, ভ্লগিংয়ের মধ্যে দেখা যায় সারা সকাল থেকে সন্ধ্যেবেলা গিয়ে রাত্রেবেলা গিয়ে স্নান করে, সারাদিন স্নান করে না। আগে ওটাকে বল, লোকের পোদে কম লাগ। চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। পাগল হয়ে গেছে, খাবলা খাবলি করছে, বুঝেছো? কালকে দিয়েছে মাতাল ভ্লগার ফট করে একটা কিছু বলে, মানে উইদাউট মানে এনি ডিসকাশন, এদের সঙ্গে কোনো ডিসকাশন না করেই নিজের মতামত প্রকাশ করে দিয়েছে। তার ফলে এখন এরা পড়ে গেছে বিপাকে, তো সেটাকে এখন সালটাতে হবে। তার জন্য পাঁচ বোনে মিলে যতগুলো পেরেছে ফেক আইডি খুলে নিজেদেরই কমেন্ট করতে লেগেছে, না তোমাদের একসঙ্গে দেখতে চাই। ওই যে মাতাল ভ্লগারকে বলছি, তুই যদি এক বাপের জন্ম হোস, নিজের কথায় দাঁড়িয়ে থেকে দেখ কদিন তোর এই দিদিরা তোর পাশে থাকে। চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।